নেক্সটে কি বলছে? আচ্ছা দেখেন এখানে কিন্তু এইটা হচ্ছে একটা সমীকরণ, দেখেন একটু তাকান তাকান, 2x plus y equal to 2, এটা একটা সমীকরণ, কিন্তু এখানে ইকুয়াল আছে মানে এটা সমীকরণ আর এটা একটা অসমতা হলে ব্যাস, মানে এইটা একটা সমীকরণ এবং এটা অসমতা হলে নিচে আপনাকে দেখতে বলছে। তা নিচে আমরা দেখতেছি কি বের করা, নিচে আমরা দেখতেছি ওয়াই এর মান বের করা এবং ওয়াই এর মান অসমতার মাধ্যমে বের করা। দেখেন ওয়াই এর মান, ওয়াই এর মান, ওয়াই এর মান, প্রত্যেকটা অপশনে ওয়াই এর মান বের করা এবং অসমতার মাধ্যমে। তার মানে এদিকে তাকান প্লিজ, এদিকে, এটা কিন্তু একটু ট্রিকি কোশ্চেন, আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে হয়েছে। আসলে মানে অনেকে বুঝবেই না যে কি করতে বলছে। তার মানে এই অঙ্ক আপনাকে সমাধান করে ওয়াই এর মান বের করতে হবে এবং সমাধানে কিন্তু অসমতা থাকবে। দেখেন সমাধানে কিন্তু অসমতা আছে, এর মানে হচ্ছে আমাকে এই সমীকরণ নিয়ে কাজ করতে হবে, কারণ এখানে অসমতা আছে, এই সমীকরণে তো অসমতা নাই। তার মানে আমাকে সমাধান করে লাস্টে যে ওয়াই এর মান বের করতে হবে সেটা অবশ্যই এই সমীকরণ থেকে বের করতে হবে, কারণ অপশনে অসমতা আছে, তাহলে অসমতা তো এখানে আছে। তার মানে x plus 3y greater than 6, তার মানে এইখান থেকে সমাধান করে আপনাকে ওয়াই এর মান বের করতে হবে। কিন্তু এখান থেকে সমাধান করে ওয়াই এর মান বের করতে যে একটা ঝামেলা ক্রিয়েট করছে হচ্ছে এক্স, কারণ এক্স এর মান তো আমরা জানি না। তাহলে আমাকে যেভাবেই হোক এক্স এর কোনো একটা মান এখানে বসায় দিতে হবে ওয়াই এর মাধ্যমে। সেই এক্স এর মান বসানোর জন্যই এই সমীকরণটা দেওয়া আছে, মানে এই সমীকরণ থেকে এক্স এর মান বের করব, সেই এক্স এর মান এখানে বসাই দিলে সব ওয়াই এর মান চলে আসবে। বুঝছেন? খুবই সিম্পল সমীকরণ। তাহলে এখানে twice x plus y equal to 2, এখান থেকে এক্স বের করবো, তাহলে এক্স বাদে সব নিয়ে যাই, তাহলে 2x রাখলাম, এই ওয়াই ওই পাশে নিয়ে গেলে 2, এই প্লাস ওয়াই এই পাশে এসে মাইনাস ওয়াই, তাহলে x equal to 2 minus y, এই 2 এই পাশে গুণ আছে এই পাশে ভাগ হবে, তার মানে এক্স এর মান আমরা বের করলাম x equal to 2 minus y divided by 2। এই এক্স এর মানটা এখন এখানে বসাই দিব, তাহলে এক্স এর মান হচ্ছে 2 minus y divided by 2 plus 3y greater than 6। দেখেন এখানে কিন্তু এখন ওয়াই ছাড়া কিছু নাই, তার মানে এখন সমাধান করলে ওয়াই এর মান আসবে। বুঝতে হবে আমি একটা কাজ করতেছি, কেন করতেছি, সেটা যদি না বুঝে করেন তাহলে পরীক্ষার হল পর্যন্ত যাবে না, পরীক্ষার হল পর্যন্ত যাবে না, ঠিক আছে? ইয়েস, তাহলে আমরা কি করব, যেহেতু আমরা ওয়াই এর অপশন দেখে বুঝতেছি যে ওয়াই এর মান বের করতে হবে এবং অসমতার মাধ্যমে, তাই আমরা এইটা নিয়ে কাজ করতেছি, কারণ এখানে অসমতা আছে। কিন্তু ওয়াই এর মান বের করতে যাই দেখতেছি এক্স এর মান না জানলে তো ওয়াই এর মান বের করা যাবে না, তার মানে এক্স এর মান কোনো না কোনো জায়গা থেকে বের করে নিয়ে আসতে হবে। তাহলে এক্স এর মান বের করে নিয়ে আসতে হবে, তার জন্য এই সমীকরণ দেওয়া আছে। এখান থেকে এক্স এর মান বের করবো, সেই এক্স এর মান এখানে বসাই দিলে হয়ে গেল, ব্যাস। লসাগু কত? লসাগু হচ্ছে 2, তাহলে এখানে থাকলো 2 মাইনাস ওয়াই প্লাস 3 দুগুণি 6y 2 6। তাহলে উপরে হচ্ছে 2, 6y থেকে একটা ওয়াই গেলে minus, sorry plus 5y, plus 5y, আর 2 এই পাশে গুণ আছে ওই পাশে যে ভাগ, সরি 2 এই পাশে ভাগ আছে ওই পাশে 6-এর সাথে গুণ হয়ে 6 গুণ 2 12 হবে।
তাহলে 2 plus 5y is greater than 12। এই 2 আগে সরাতে হবে, ওয়াই বের করবো, তাহলে 2 ওই পাশে সরাই দিলে এই পাশে থাকলে 5y, 12 থেকে এই 2 ওই পাশে বিয়োগ হলে 12 মাইনাস 2 কত 10। তাহলে 5y is greater than 10, এই 5 এই পাশে গুণ আছে ওই পাশে যে ভাগ হবে, তাহলে y is greater than 10 by 5, তাহলে y is greater than 2, তাহলে y is greater than 2, তাহলে সি নাম্বার অপশন হচ্ছে আমাদের উত্তর। আপনারা কি বুঝছেন অঙ্কটা, কি বুঝছেন ক্লিয়ার একটু বলেন তো, রেসপন্স করেন তো। এই ধরনের অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে। নেক্সট দেখেন, a into x plus b is less than c হলে c এবং a less than 0। আচ্ছা a less than 0 এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা, হলে অসমতাটির সমাধান নিচের কোনটি? কোনো অসমতার সমাধান করা মানে হচ্ছে x এর মান বের করা। অসমতা না, যে কোনো সমীকরণ বলেন অসমতা বলেন, সমাধান করা মানে হচ্ছে চলকের মান বের করা। আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা এখানে কি আছে? এখানে আছে a into x plus b less than c। এখন আমরা কিসের মান বের করবো? এক্স এর মান। দেখেন সমাধান করতে বলছে, সমাধান করতে বললে মানে এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স এর মান যদি বের করতে চান তাহলে এক্স বাদে যা আছে সব পার করে দিতে হবে। তাহলে প্রথমে এই এ সরাতে হবে, তাহলে এ এই পাশে গুণ আছে ওই পাশে যে ভাগ হবে। দেখেন এবার তাকান প্লিজ, এদিকে তাকান। তাহলে এটাকে সরাতে হবে, এ এই পাশে গুণ আছে ওই পাশে ভাগ হবে। আসলে এ তো ওই পাশে ভাগ হয় না, এই এ সরানোর জন্য আমরা উভয় পাশে 1 বাই এ দিয়ে গুণ করি, বুঝছেন? উভয় পাশে 1 বাই এ দিয়ে গুণ করি, এ আসলে ওই পাশে যে ভাগ হয় না, এটা হয়। এখন একটু তাকাতে হবে, এখন এই অসমতার চিহ্নটা পরিবর্তন হয়ে এরকম হয়ে যাবে। সে কেন? কারণ এই যে line a less than 0, এদিকে তাকান প্লিজ, খুবই গুরুত্বপূর্ণ, এই জায়গাতে ভুল হয় সবার। এ লেস দেন 0 মানে একটা ঋণাত্মক সংখ্যা, কোনো কিছু জিরোর চেয়ে ছোট মানে সে ঋণাত্মক সংখ্যা, মানে সরাসরি বলা থাকবে না যে ঋণাত্মক, ঋণাত্মক সংখ্যার পরিচয় মানে সে জিরোর চেয়ে ছোট, মানে এরকম ভাবে প্রকাশ করা থাকবে। তাহলে a is less than 0 মানে এ একটা ঋণাত্মক সংখ্যা, তাহলে আমরা কিন্তু একটা ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করছি, এই যে 1 বাই এ 1 বাই এ, তাহলে উভয় পাশে একটা ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করতেছি। তো ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে তো বা ভাগ করলে যাই করেন অসমতার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এই এ আর এ কেটে যাবে, তাহলে এই পাশে থাকবে হচ্ছে x plus b greater than c divided by a। আমার কথা বুঝছেন কিনা বলেন। এখন আমরা যেহেতু এক্স এর মান বের করবো তাহলে এক্স বাদে সব অন্য পাশে নিয়ে যাবো, তাহলে এক্স থাকলো, এই প্লাস বি ওই পাশে যে মাইনাস বি হবে, তাহলে সি বাই এ, এই বি এই পাশে যে মাইনাস বি হয়ে গেল। ব্যাস এটাই আমাদের উত্তর, c by a minus b, c by a minus b.